সম্মানিত দর্শক, যে যেখান থেকে শুনছেন, আজকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা জানেন বর্তমানে এই ইউনুস সরকার আসার পর দেশে কিন্তু বিশৃঙ্খলা অনেক পরিমাণে বেড়ে গেছে। সেই সাথে কিন্তু সাধারণ জনগণ এই সরকারের প্রতি একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই সরকারকে তারা দেখতে চায় না। আর এই সরকারের প্রত্যেকটা কার্যক্রম কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে এই সাধারণ জনমনে। আর আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, যারা খেটে খায়, যারা সারাদিন রাস্তায় পড়ে থাকে, সাধারণ জনগণ, যাদের রিক্সা না চালালে ফ্যামিলি চলে না, এই সাধারণ অটো রিক্সা ভাইদেরকে নিয়ে কিছু কথা বলবো। আর এই সমস্যা থেকে সমাধান পাওয়া যেত অন্য কিভাবে, তাদেরকে সরাসরি এভাবে অটো রিক্সা বন্ধ না করে তাদেরকে কিভাবে যদি এই অটোরিক্সা চালকদের যদি একটা রোল করে দেওয়া হতো। এই জন্য বলছি যে আপনারা জানেন এই অটোরিক্সা চালকরা অনেক সময় অবৈধ বিদ্যুতের লাইন ব্যবহার করে এবং কি তারা অবৈধভাবে তারা এই অটোরিক্সাগুলো চার্জ করে থাকে। তো সেই ক্ষেত্রে এই চার্জ যারা করে তারা কিন্তু একটা মালিক পক্ষ আছে, সেই মালিক পক্ষরা চার্জ করে দেয়। আর যারা আজকে রাস্তার মধ্যে কান্নাকাটি করতেছে তারা কিন্তু সাধারণ মানুষ, তারা কিন্তু প্রতিদিন রিক্সা না চালালে তাদের দেখা গেছে পরিবারের মুখে ভাত জুটবে না। তো এই যে কান্নাকাটি করতেছে এখন কিন্তু তাদের উপর কিন্তু এই সরকার যে একটা রুল করলো যে অটো রিক্সা বন্ধ করে দেওয়া হলো, এটা কিন্তু তাদের উপর একটা জুলুম চাপানো হয়েছে। তো সেটা না করে যদি এই সরকার এই লোকগুলোকে দেখা গেছে যে যারা অটো রিক্সা চালাতে তাদের উপর একটা রুল জারি করতো, যেরকম তারা মেন সড়কে উঠতে পারবে না, উঠলে জেল জরিমানা হবে, জেল হয়ে যেত প্রয়োজনে, তাহলে কিন্তু দেখা গেছে তারা মেন সড়কে উঠতো না। এক, যারা অবৈধভাবে এই অটো রিক্সাগুলা দেখা গেছে যে চার্জ করতেছে তাদের উপর সরকার জেল জরিমানা করতো, কঠিন পদক্ষেপ নিত। তাহলে দেখা গেছে কি এই অটো রিক্সাগুলাও এই দেশে থেকে যেত এবং কি যে ইনপুটগুলো আছে ইনপুটগুলা বন্ধ করে দিত। তাহলে এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলা এই সুন্দরভাবে তারা চলতে পারতো। এখন হবে কি, এখন এটা সরকার বন্ধ করার পরে দেশে প্রতিক্রিয়া কি হবে? এমনিতেই দেশে কিন্তু এই অবৈধ সরকার আসার পরে, অভ্যন্তরকালীন সরকার আসার পরে কিন্তু দেশে এমনিতেই আপনার অনেক চাঁদাবাজি, খুন খারাপি বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখন যে এই লোকগুলা যে কর্মহারা হয়ে পড়বে, তারা কিন্তু অভাবের তাড়নায় গিয়ে তারা আপনার এই চুরি ছিনতাই এগুলা করবে। সেটার জন্য যখন ধরবেন মারবেন, মারার পরে বলবেন যে তুমি এগুলা করো কেন, কিন্তু কিছু করার নাই তো, দেশের পরিস্থিতি সেটা গভর্নমেন্ট এদিকে নিয়ে যাচ্ছে। এখন তাদের কিছু বক্তব্য শুনবো আসলে তারা কি বলে। আর এই যে ছাত্র সমন্বয়ক মানে সন্ত্রাসী বাহিনীগুলা, তাদের উপর কেন আক্রমণ করে গিয়ে গিয়ে তারা এই ছাত্র সমন্বয়কগুলা কিন্তু দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা জানেন এই অভ্যন্তরকালীন সরকারকে নিয়ে অলরেডি পাকিস্তানের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে জি উনিশশো একাত্তরের পরে পরে কখনো পাকিস্তানের কোনো পণ্যবাহী জাহাজ বাংলাদেশে আসে নাই, কিন্তু এখন এসেছে। এই জাহাজে কি ছিল পুরাপুরি কিন্তু সেটা ক্লিয়ারও করা হচ্ছে না। তার মানে এই জাহাজে অনেক কিছু সরঞ্জাম ছিল। তো এখন আমরা শুনবো এই সাধারণ মানুষের আর্তনাদগুলা।
কিসের বাংলাদেশ? এটা তো বাংলাদেশ না।
সবাই মানুষ কিস্তি দিয়ে লোন তুলে কিনে গাড়ি কিনছি, আমরা কি করবো? আমরা পয়সা।
লোকগুলা কান্নাকাটি করতেছে, এটা তো কিসের বাংলাদেশ? মানে আগের যে বাংলাদেশটা ছিল সে বাংলাদেশ এই বাংলাদেশ না। আর অনেকে বলতেছে আমরা কিস্তিতে টাকা তুললে গাড়ি কিনছি, এখন আমরা কি করবো, আমাদেরকে রাস্তা দেখান। কথা তো সত্যই, অনেকে লোন করেছে, অনেক জায়গা থেকে দাঁড় করেছে, করে তারপর একটা গাড়ি কিনে তার রাস্তায় উপার্জন করে। এবং কি তারাই কিন্তু সমাজের সবচেয়ে অবহেলিত একটা জনগোষ্ঠী, কিন্তু তারা আবার সভ্যতার জন্য সারা দিন রাস্তায় এ মানুষকে নিয়ে মাথার ঘাম পায়ে পা পর্যন্ত জড়াচ্ছে। তো এইটা বিষয় হচ্ছে তাদের কিন্তু কোনো জায়গায় মূল্যায়ন নাই। এটা যুগ যুগ ধরে হয়ে আছে। এখন আমি কথা বলবো যে আমরা যে তাদের সাথে অন্যায়গুলা করতেছি, এটার জন্য আসলে এই সরকারকেই কিন্তু দায় গ্রহণ করতে হবে। এই দেশের জনগণ কিন্তু বুঝে গেছে এই একটি এই সরকার দিয়ে এই দেশে কোনো কিছু হবে না। যেই কারণে বাংলাদেশে এই প্রত্যেকটা জায়গায় এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সমাধান একটা সমস্যার সমাধান করার না করে সেটা আরেকটা সমস্যা তৈরি করতেছে এই সরকার। এই সরকারের বিরুদ্ধে অবশ্যই তাদের মতো কিন্তু প্রত্যেক জায়গায় শ্রমিক দেখেন, দেখেন কিছু ছাত্র আছে আবার যারা এই সরকারকে আগে সমর্থন করতো, এখন বর্তমানে সমর্থন করে না। তারপর কিছু অটো রিক্সার মালিকরা আছে, সবাই কিন্তু রাস্তায় নেমে গেছে। তার কারণ হচ্ছে এই সরকারের সিদ্ধান্ত প্রত্যেকটা ধাপে ধাপে সেটা ভুল ছিল। ভুল সিদ্ধান্তের কারণে মানুষের আজকে হয়রানি, এই দুর্গতি সৃষ্টি হচ্ছে। তো চলুন আরেকটু বক্তব্যটা শুনে আসি এই সাধারণ মানুষের আর্তনাদগুলো।
আজকে অটো রিক্সা বন্ধ হয়ে গেলে কালকে যখন গুলি চলবে কে নিবে আপনাদেরকে? কেউ নিবে না।
একা যদি ইয়ে করে তাহলে
আমরা ছিলাম।
তো ওরা বলতেছে যে আমরা তো সবসময় ছাত্রদের পাশে ছিলাম, কিন্তু ছাত্ররা আজকে আমাদের এখান থেকে আইসা গাড়ির ব্যাটারি নিয়ে যাচ্ছে, বা ছাত্ররা আইসা আমাদের এইভাবে অন্যায়ভাবে আমাদেরকে রাস্তার মাধ্যমে মারপিট করতেছে, এইগুলা কিন্তু আমরা মেনে নিতে পারি না। আপনারা জানেন কয়েক জায়গায় কিন্তু ছাত্রদেরকে গণপিটুনি দিয়েছে এই অটোরিকশা চালকরা। কারণ হচ্ছে তারা ছাত্ররা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেই জন্য। আর আর আপনি যদি অবশ্যই সাধারণ মানুষকে সমর্থন করেন, অবশ্যই দেশে আইন শৃঙ্খলা ফিরে আসুক সেই দিকে সমর্থন করেন। আপনি যদি একজন সাধারণ নাগরিক হয়ে থাকেন যে আপনি শান্তিতে এই দেশে বসবাস করতে চান এবং কি আগে যেভাবে বসবাস করেছিলেন সেভাবে বসবাস করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলের মাধ্যমে একটা কমেন্টস করে যাবেন যে আপনি আসলে কি চান। আর অবশ্যই এই সরকারের বিরুদ্ধে রাস্তায় আপনাকে অবশ্যই নামতে হবে। আর যতদিন এই সরকার থাকবে ততদিন কিন্তু এরকম একটা একটা বিশৃঙ্খলা দেশে সৃষ্টি হবে, আর এই সাধারণ মানুষগুলো অসহায় হয়ে পড়বে। এটাই স্বাভাবিক। এই সরকার এই কাজটা না করে যদি দামের যে খাদ্যদ্রব্যের যে দামের যে ঊর্ধ্বগতি আছে সেটা যদি কমিয়ে ফেলতো, তাহলে হয়তো এই সাধারণ মানুষ আরেকটু ধন্যবাদ জানাতো এই সরকারকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সবকিছু কিন্তু উল্টাপাল্টা হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে দেশের অবস্থা ভালো না, আর এই দেশটা এভাবে, একটা দেশ এভাবে চলতে পারে না। তা সবাই কিন্তু এই রাজপথে নেমে গেছে সরকারের বিরুদ্ধে। অবশ্যই আপনিও রাজপথে নামবেন, আপনার বিবেক যখন জাগ্রত হবে তো অবশ্যই এই এই অবৈধ সরকারের বিরুদ্ধে রাজপথে নামবেন। সবাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।